আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি হচ্ছে ঢাকা থেকে মাস্কাট। তো এর জন্য আমি বিমান বাংলাদেশের একটি টিকিট কেটেছি। এখন যাচ্ছি হচ্ছে এয়ারপোর্টের দিকে, তিনশো ফিট হয়ে দেন খিলক্ষেত হয়ে আমরা যাচ্ছি হচ্ছে এয়ারপোর্টের দিকে। এখানে আমাদের নতুন এয়ারপোর্টটি অর্থাৎ নতুন টার্মিনালটা দেখতে পাচ্ছি, যেটা খুবই সুন্দর এবং নতুন ডিজাইনে তৈরি, যেটা আমাদের অন্যান্য ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সাথে কম্পিট করতে সাহায্য করবে। এছাড়া আমাদের বর্তমান এয়ারপোর্ট কিন্তু অতটা সুন্দর না, যেটা আমাদের নতুন তৈরি করা হয়েছে, আর ওটা কিন্তু পুরানো দিনের আদলে তৈরি করা হয়েছিল। সো এটাই হচ্ছে টার্মিনাল ওয়ান অ্যান্ড টু। এটার এখনও অনেক উইকনেস আছে, এটাকে এখনও ডেভেলপ করতে হবে। আর আমার মতে এটাকে ভেঙে যদি আরেকটা অর্থাৎ টার্মিনাল থ্রির মতো যদি আরেকটা করা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর হবে। এবং এখানে যে এক্সট্রা স্পেসগুলো আছে ওগুলাকে ভেঙে পার্কিং সিস্টেম করলে আরও বেটার হবে। এখানে দেখা যায় যে দোতলায় উঠতে অনেক জ্যাম তৈরি হয়ে যায়, অর্থাৎ গাড়ির যানজট সৃষ্টি হয়, মানুষেরও ভিতরে ঢুকতে অনেক লম্বা সিরিয়াল হয়ে যায়। এটাকে রিডিউস করা যায় যদি ভালো একটা প্ল্যান তৈরি করা যায়। সো আমি বোর্ডিং শেষ, ইমিগ্রেশন শেষ করে ভিতরে প্রবেশ করলাম। এখানে আমার কাছে একটা না দুইটা জিনিসই মনে হচ্ছে যে ডেভেলপ করা উচিত। একটা হচ্ছে এখানে মাস্ট বি একটা ফার্মেসি থাকা উচিত, আরেকটা হচ্ছে এটিএম বুথ খুবই প্রয়োজনীয়। আর এখানে কিছুটা যে ডেভেলপমেন্ট যেটা আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ইন্টারনেট। যদিও আমি এর আগে কয়েকবার এই এয়ারপোর্টটা ইউজ করছি, কিন্তু তখন ইন্টারনেটের খুবই বাজে একটা অবস্থা ছিল। অনেকে বলে যে শেখ হাসিনা আমল থেকেই কিন্তু এই ওয়াইফাই ব্যবস্থা আছে ছিল, বাট এটা তখন কার্যকর ছিল না। তো আমি আপনাদের দেখাচ্ছি, আমি কিন্তু এয়ারপোর্টেই আছি। এখন আমি যে ওয়াইফাইটা কানেক্ট করব সেটা স্পিডও আপনাদের দেখাবো। তখন হয়তো আমি এর আগে যখন এই এয়ারপোর্টটা ইউজ করছি তখন হয়তো রেকর্ড করা হয়নি। আমি এমনও সময় আছে ইন্টারনেট আমার ডাটা ছিল না, রিচার্জ রিচার্জের সমস্যা ছিল। সো আমি খুবই বাজে সিচুয়েশন ফেস করছি। এবার কিন্তু এটা হয় নাই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর speed, one point five seven, even one three এমবিপিএসও ছিল। আমি জাস্ট একটা মুভি ডাউনলোড করে নিচ্ছি যেন বিমানের ভিতরে বসে দেখতে পারি। যদিও এটার ভিতরে কিছু মুভি আছে, সেটার মধ্যে আপনাদের বঙ্গবন্ধুর নিয়ে ওই যে কী নাম কী নাম যেন এক্স্যাক্টলি আমার মনে নাই, ওই নায়কটার যাকে ফলট ভিক্ষা দেওয়া হয়েছিল। এখন আমরা ভিতরে আছি। এখানে যে মনিটরগুলো অর্থাৎ ট্যাবগুলো দেওয়া হয়েছে, এর মধ্যে কিছু কিছু কাজ করে, আবার কিছু কিছু দেখা যায় যে হ্যাং হয়ে যায়। আমার মতে এগুলাকে আরও বেটার সার্ভিস করা উচিত। অ্যান্ড বিমান বাংলাদেশের ফুডগুলো যদি বলতে হয়, খুবই অসাধারণ। এরা আমাকে দুইটা কমপ্লিমেন্টারি ফুড দিল অ্যান্ড then finally এই ফুডগুলো দিল। It was very great experience. So finally চলে আসলাম ওমানে। নতুন বাংলাদেশে বিমানের সার্ভিস এভরিথিং খুবই ভালো ছিল, অর্থাৎ খুবই এনজয়েবল ছিল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে ফলো করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে ভিডিওটি শেয়ার করবেন।